ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার, ধিক্কার। দিয়েছেন। এই শিক্ষকদের মাঝে নৈতিকতা যেটা আছে সেটা আমাদের মাঝে তারা ঢুকিয়ে দিবে। এরপরে আমরা জাতির কাছে এগুলো নিয়ে পৌঁছে যাব। শিক্ষক যদি রক্ষক, রক্ষক যদি ভক্ষক হয়, তাহলে কখনোই আমার বোন, আমরা কেউই বিশ্ববিদ্যালয় নিরাপদ না। এজন্য আমরা বলতে চাই, যাদের কাছে আমরা নিরাপদ, তারা যদি আমাদের ভক্ষক হয়ে যায়, তাহলে ওই সমস্ত নিরাপত্তা নামধারী ব্যক্তিদের আমাদের মাথার উপরে আমরা দেখতে চাই না। আমরা অনতি অবিলম্বে যেই শিক্ষক এই ঘটনার সঙ্গে জড়িত, এইটা আমরা সবাই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত প্ল্যাটফর্মে লক্ষ্য করেছি। এইটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখনো কেন তারা ঘুমের মধ্যে আছে, এটা আমাদের বুঝে আসে না। তাদের আরো আগে সতর্ক হওয়া উচিত ছিল। এটা শিক্ষক জাতির জন্য।
Justice! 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 We want justice! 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 ধিক্কার, ধিক্কার!
শিক্ষকের ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
শিক্ষকের ধিক্কার! ধিক্কার, ধিক্কার!
শিক্ষকের ধিক্কার!
ছাত্রীর সম্মান ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও!
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও! ছাত্রীর সম্মান!
এই ছাত্র সমাজ। We want, we want justice! We want justice! We want justice! ধিক্কার, ধিক্কার!
ধিক্কার!
বেরোবি শিক্ষকের ধিক্কার!
ধিক্কার, ধিক্কার!
ছাত্রীর সম্মান
ফিরিয়ে দাও, দিতে হবে।
পরিচালনা করতে হবে। তদন্ত চলাকালীন ডক্টর মোহাম্মদ তানজিরুল ইসলামকে সকল একাডেমিক এবং প্রশাসনিক দায়িত্ব থেকে সাময়িক অব্যাহতি প্রদান করতে হবে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের আইন ও বিধিমালা আলোকে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ফলাফল ও মূল্যায়ন ব্যবস্থাকে অধিকতর স্বচ্ছ ও ডিজিটাল ও প্রযুক্তি নির্ভর করতে হবে। ভবিষ্যতে এ ধরনের অনিয়ম রোধে একটি শক্তিশালী একাডেমিক মনিটরিং সেল গঠন করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ছাত্রীদের যৌন নিপীড়ন ও হেনস্থা করা হয়েছে। এটা আজকে আমরা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি, এটা আমাদের জন্য যেমন লজ্জার, দুঃখের এবং কষ্টের। শিক্ষক আমাদের পিতৃতুল্য, কিন্তু যখন তাদের দ্বারা আমাদের বোনরা, আমাদের শিক্ষার্থী বোনরা যখন লাঞ্ছিত হয়, এর থেকে লজ্জার, অপমানের আর কিছু হতে পারে না। অনেক বছর যাবৎ এই ঘটনা ঘটে আসতেছে, কিন্তু বেরোবির প্রশাসন এখনো নীরব। তারা কাকে ভয় পায়? কাকে ভয় পেয়ে এই ধর্ষক নিপীড়নকারী শিক্ষকের বিরুদ্ধে তারা কোনো প্রকার অ্যাকশন নিতে পারে না? আমরা জানতে চাই। আমরা বেরোবির প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা কেন এখনো এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে পারেনি?
আমরা আজকের এই মশাল মিছিল থেকে এই শিক্ষকের তদন্ত না হওয়া পর্যন্ত সাময়িক বহিষ্কার দাবি করছি। ভবিষ্যতে কোনো শিক্ষক যাতে শিক্ষার্থীদের উপর এরকম যৌন নিপীড়ন, মানসিক হেনস্থা করতে না পারে, তার জন্য সুষ্ঠু আইনের দাবি করছি। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের বোন, যেসব বোনরা শিক্ষকদের কর্তৃক লাঞ্ছনার শিকার হয়েছে, যৌন নিপীড়নের শিকার হয়েছে, মানসিক হেনস্থার শিকার হয়েছে, তাদের সুষ্ঠু বিচার আমরা পাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।